Good morning, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, কিন্তু আমি তেমন একটা ভালো নাই। তার কারণ হলো মনটা খুবই খারাপ। আর মাত্র দুই দিন বাকি, দুই দিন পরেই চলে যেতে হবে আল্লাহর এই পবিত্র ঘর ছেড়ে। কিছুই করার নেই, এটাই ভাগ্য। কারণ আল্লাহ তো ডেকেছেন মেহমান হিসেবে, তাই মেহমান হিসেবে এসেছি, কয়েকদিন থেকেছি আলহামদুলিল্লাহ। এখন আবার নিজের ঘরে চলে যেতে হবে। আমার খুব ইচ্ছে ছিল আমি দুইতলা থেকে কাবার চারপাশে তাওয়াফ করব, আর আন্টিরা হচ্ছে নিচেই তাওয়াফ দিচ্ছে, তারা আমার সাথে আসবে না, কারণ দুইতলা থেকে তাওয়াফ দিতে প্রায় এক ঘন্টার বেশি সময় লাগে। তো আমার খুব ইচ্ছা ছিল, এজন্যই আজকে আমি দুইতলাই তাওয়াফ দিচ্ছি। এবং তার সাথে সাথে সুযোগটা হয়ে গেল যে দূর থেকে কাবা দেখতে কেমন লাগে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। আপনারা যদি নিজ চোখে সামনে এসে না দেখেন তাহলে এটা আসলে ভিডিওতে দেখে বোঝার মতো না। এখন আমি দুইতলা থেকে তাওয়াফ শেষ করে নিচে চলে এসেছি আমার আন্টিকে খুঁজতে, কারণ তারা হচ্ছে ওই যে গ্রিন লাইটের নিচে ওখানে আসবে। কিন্তু দুইতলা থেকে তাওয়াফ দেওয়ার পর আমার পা এত ব্যথা হয়ে গিয়েছে যে আমি আবার তাওয়াফ দিতে পারবো না। কিন্তু আন্টিরা হচ্ছে আরেকবার তাওয়াফ দিবে, তো এই সময়টা আমি রেস্ট করব। জানি না কেন জানি এই চোদ্দ দিন এখানে ছিলাম, কিন্তু কখনোই আমার বার্গার খেতে মনে চায়নি। কিন্তু আজকে আমার বার্গার খাওয়ার এত ক্রেভিং উঠছে যে আজকে যদি আমি না খাই মনে হয় আমার দম আটকে যাবে। তো এই চোদ্দ দিন আমি চিন্তা করেছিলাম যে বাংলাদেশে তো আছে, বাংলাদেশে তো কতই খাই, এখানে খাওয়ার তো কিছু নাই। কিন্তু আজকে হঠাৎ করে এই ক্রেভিং উঠে যাওয়ার কারণে মানে আমি আর থাকতেই পারি নাই। পরে বার্গারটা কিনে ফেললাম আর চলে আসলাম রুমে। তারপর এখন দেখবো আসলে বার্গার টেস্টটা কেমন। এটা হচ্ছে বার্গার, বার্গারের ভিতর দেওয়া আছে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন।
या रब्बे मुस्तफ़ा तू मुझे आज पे बुला, आंखें में देख लूं आँख से काबा तेरा।
আজকে আমার জীবনের শেষ দিন আল্লাহর খুব কাছাকাছি থাকার। আর মাত্র একটা দিন আছে, একটা দিন পরেই চলে যাব অনেক দূরে, অনেক দূরে নিজের বাসায়। আসলে খুব কষ্ট লাগছে।
যে আর কখনো সুযোগ হবে কি না আল্লাহর এত কাছে আসার জন্য। আমি দোয়া করি সবাইকে যেন আল্লাহ তাআলা বারবার তার কাছে আসার সুযোগ দেন, আমিন।
قد كفاني علم ربي من سؤالي واختياري، فدعائي وابتهالي شاهد
শেষ দিনে এসে সৌভাগ্য হলো এত কাছ থেকে আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে, আল্লাহর গেটের সামনে দাঁড়িয়ে থাকা। কয়জনেরই বা সৌভাগ্য হয় আল্লাহর দরজার সামনে এভাবে দাঁড়িয়ে থাকার? সুবহানাল্লাহ,
لي بافتقاري.
কত সুন্দর চোখ জুড়ানো শান্তি, শান্তি ছাড়া আর কিছুই নাই এখানে।
قد كفاني علم ربي من سؤالي واختياري، فدعائي وابتهالي شاهد لي بافتقاري.
সত্যি বিশ্বাস করুন, এখানে আপনি শান্তি ছাড়া কিচ্ছু পাবেন না, কিচ্ছু না। যে একবার আল্লাহর ঘরে আসছেন সেই বুঝবে যে
فلهذا السر أدعو في يساري وعساري، أنا عبد صار فخري ضمن فقري واضطراري.
দুনিয়ার আসলে কোনো মায়াই নেই। আমি কিভাবে বলবো, আমার আসলে প্রকাশ করার মতো ভাষা নেই আমার।
قد كفاني علم ربي من سؤالي واختياري، فدعائي وابتهالي شاهد لي بافتقاري. يا إلهي ومليكي، أنت تعلم كيف حالي وبما قد.
আজকের তাওয়াফ এখানেই শেষ করে আবার হোটেলের দিকে যাচ্ছি। আরেকটা কথা, আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমি কেন তাওয়াফ দিচ্ছি, ওমরা কেন করছি না। আমি দুইটা ওমরা করেছি, আর হলো যে তাওয়াফ দিচ্ছি এই কারণে যে একটা তাওয়াফ হলো একটা ওমরা করার থেকে, একটা ওমরা করলে যে সওয়াব পাবেন তার থেকে ষাট ভাগ বেশি সওয়াব পাওয়া যায় তাওয়াফ দেওয়াতে। আর তাওয়াফ দেওয়াতে কষ্টও কম, শুধুমাত্র নিয়ত করে সাতবার কাবা শরীফের পাশ দিয়ে ঘুরবেন। এটাই ছিল আজকে আমার মসজিদে হারাম শরীফ থেকে শেষবারের মতো জমজমের পানি খাওয়া। আবার কখনো সুযোগ হবে কিনা জানি না। আল্লাহ যেন আমাকে প্রতি বছর এখানে আসার তৌফিক দান করে, আমিন। আর এখন মসজিদে হারাম শরীফের ভেতর দিয়ে আমরা হচ্ছে পার হয়ে হোটেলের দিকে যাচ্ছি। এখন আমরা আবার যাচ্ছি তাওয়াফের উদ্দেশ্যে, তাওয়াফ দিতে।
আমরা এই হোটেলে ছিলাম, আর এই হোটেলের নাম হলো হোটেল আল খাম্মাস। এখানে হিয়ামণি আমাদের ছোট্ট হাজি, সে এখানে কবুতরকে খাবার দিচ্ছে।
সামনে যাও, সামনে দাও দাও। ইয়ে আমার সব থেকে ফেভারেট আখের রস। আমি এই দোকানে আসি প্রতিদিন, এখান থেকে এক গ্লাস করে প্রতিদিন খাই। Three riyal one glass.
আজকে আমাদের চলে যাওয়ার দিন। এখন আমরা আবারও যাচ্ছি মসজিদে হারাম শরীফে। তো আজকে সুযোগ নেই তাওয়াফ দেওয়ার, শুধুমাত্র আল্লাহর ঘর নিজের দুই চোখে দেখে চলে আসব। আর তাহাজ্জুদ নামাজ এবং ফজরের নামাজটা মসজিদে হারাম শরীফেই পড়ব। চলে আসলাম মসজিদে হারাম শরীফে। অনেক মানুষ। আমরা ফজরের নামাজ শেষ করে কাবার সামনে চলে এসেছি। আর আজকে এখনই শেষ দেখা, আল্লাহর ঘর আসলে সামনে থেকে শেষ দেখা এখনই। জানি না আর কখনো আসতে পারবো কিনা। এখন যাওয়ার সময় মনে হচ্ছে যে আল্লাহ মনে হয় আমাকে পছন্দ করেন না, এই জন্য মনে হয় সে আমাকে পাঠিয়ে দিচ্ছেন। যদি সে আমাকে পছন্দ করতেন তাহলে এখানেই মনে হয় আমার মৃত্যু হইতো, বা এখানেই আমি সারা জীবন থেকে যাইতাম। আল্লাহ আমাকে যেন বারবার কবুল করে নেয়, আমিন। তাড়াহুড়া করে হোটেলে চলে এলাম, কারণ হুজুর ফোন দিয়েছে যে এখনই আপনারা চলে আসুন, নাস্তা করে তাড়াতাড়ি রেডি হন, বাস চলে আসবে।
রুমে চলে আসলাম।
টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। বিদায় নিচ্ছি, ভালো থেকো তোমরা, আল্লাহ হাফেজ। রেডি হলাম।
আমরা এখন সব মালামাল নিয়ে হোটেল থেকে নামছি, সিঁড়ি দিয়ে নামছি, তার কারণ হলো লিফটের সমস্যা। নিচে চলে এলাম। এখন সবাই অপেক্ষা করছে, বাস এসেছে এজন্য।
না আলসামি, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
আমাদের হোটেলটা ছিল একদম ক্লক টাওয়ারের খুবই কাছে, বলতে গেলে খুবই কাছে।
আমাদের বাস এসে পড়েছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ সহি সালামতে আমরা বাংলাদেশে পৌঁছাতে পারি। দোয়া মে ইয়াদ রাখনা। আল্লাহ হাফেজ।
আমরা এখন মক্কার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। ফিয়ামানিল্লাহ।
قد كفاني علم ربي من سؤالي واختياري، فدعائي وابتهالي شاهد لي بافتقاري. قد كفاني علم ربي من سؤالي واختياري، فدعائي وابتهالي شاهد لي بافتقاري. فلهذا السر أدعو في يساري وعساري، أنا عبد صار فخري ضمن فقري واضطراري. قد كفاني علم ربي من سؤالي.
আমরা এইমাত্র এয়ারপোর্টে চলে আসলাম। এটা হলো সৌদি মক্কা এয়ারপোর্ট।
আমি আমার লাইফে এই প্রথম এত সুন্দর এয়ারপোর্ট দেখলাম। আসলে ক্যামেরাতে এই সৌন্দর্য ধরাই পড়তেছে না, কিন্তু যখন আমি ঢুকলাম এখানে, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। মানে উপরে তাকায় থাকলে মনে হয় কি খালি তাকাই থাকে, এত সুন্দর। আমিও ঘুরে ঘুরে চারপাশ দেখছি কোথায় কি আছে। আসলে এয়ারপোর্টটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা, মানে আমি খালি দেখার জন্যই পাগল হয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছেন purple light, yellow light, wow, ঝিলমিল ঝিলমিল করছে।
সুররা সুররা সুররা।
আমি আমার লাগেজটাকে টাটা বাই বাই করে দিচ্ছি, আবার খুঁজে পাবো কিনা কে জানে। Tata bye bye, see you. এয়ারপোর্টটা এত বড়, একবার উপরে যাই একবার নিচে যাই, কোথায় দিয়ে যে কোথায় যাই। এখন চলে আসছি আবার ট্রেনের ভিতরে। এখন ট্রেনে করে আমরা কোথায় যেন যাব, দেখা যাক কোথায় যাই।
আমি নিজেই তো পড়ে দেবো।
এই তো একটু আগে নিচে নামলাম, আবার ট্রেনে উঠলাম, এখন আবার যাচ্ছি উপরে। কি যে একটা অবস্থা, উপর নিচ উপর নিচ উপর নিচ। আর এটা তো এয়ারপোর্টের ভিতরে কত শপিং মল, কত কিছু, কোনো কিছু কেনার অকাত আমার নেই, সো স্যাড। এখন আমরা যাচ্ছি হচ্ছে প্লেনের উদ্দেশ্যে, প্লেন কোথায় সেটা খুঁজতে যাচ্ছি। আর যেতে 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 তারপর এই যে আমরা প্লেনের কাছাকাছি চলে এসেছি। এখানে সব প্লেনগুলা ল্যান্ড করে আর এখান থেকেই উড়ে ওই সোজা চলে যায় বাংলাদেশে। এই যে আমাদের প্লেন চলে এসেছে, এটা চড়ে আমরা বাংলাদেশে যাব। আলহামদুলিল্লাহ আমরা প্লেনে চলে এসেছি। কিন্তু সব থেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি যাওয়ার সময় যেমন জানালার পাশে জায়গা পেয়েছিলাম, আর এখন একদম মিডলের মাঝখানের সিট, তো ডানে বামে কোথাও তাকানোর কোনো সুযোগ নাই। আকাশ দিয়ে আমি কোনো পাখি কোনো মেঘ কিছুই দেখতে পারবো না।
Tighten the strap. To release, lift the upper piece of the metal fitting and separate the two ends. In case of a decompression in the cabin, oxygen masks will drop in front of you automatically. Take the nearest mask immediately, pull it down, and secure it over your nose and mouth. Put on your mask before helping others. Keep your mask
এই প্লেনের কেবিন ক্রুগুলা এত কিপটা যে আমাকে এক গ্লাসের বেশি আপেল জুস দেয়ই নাই। আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। হুম, আমি এই প্লেনের সিস্টেমগুলো বুঝি না। এত টাকা দিয়ে টিকিট কিনছি, তারপরও এক টুকরা মাছ তো দূরের কথা, এক টুকরা মাংসও দেয় না তারা। কেমন কিপটার কিপটা। তারপর আমরা প্লেনে বসে বসে দেখছি যে আমরা এখন কোথায় আছি এবং আমাদের আর কতক্ষণ টাইম লাগবে। তো এখানে দেখা যাচ্ছে আমরা ইন্ডিয়া আছি, ঢাকার দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে সুস্থভাবে বাংলাদেশে পৌঁছেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য দোয়া রইল। তারপর এখন আমরা অপেক্ষা করছি কখন আমাদের লাগেজটা আসবে, কিন্তু অপেক্ষার প্রহর যেন কাটছেই না। একের পর এক লাগেজ আসতেছে তো আসতেছে, কিন্তু আমার হলুদিয়া পাখি, আমার হলুদ কালারের সেই লাগেজটা এখন অবধি আসছে না। অনেকক্ষণ অপেক্ষা করার পর লাগেজটি পেতে সক্ষম হলাম। তারপরে আমরা এখন রওনা হচ্ছি, বাসার দিকে যাব। আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা ইনশাল্লাহ বাসার দিকেই রওনা হব। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমাদের গাড়ি বন্ধ হয়ে গেছে একদম এয়ারপোর্টের মাঝখানেই। তারপরে আর কি করা, গাড়িটাকে কিছুক্ষণ ঠেলে ঠেলে এয়ারপোর্ট থেকে নামিয়ে রাস্তার দিকে নিয়ে তারপরে অন্য গাড়ি থেকে চার্জ নিয়ে হচ্ছে গাড়িটাকে ঠিক করা হয়েছে। এই যে এখানে চার্জের কাজ চলছে। তো এখন আমরা আছি বাসার দিকে যাচ্ছি আর কি। তো আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা, খুবই সুন্দর। তো দেখতে দেখতে চলেই আসলাম আমাদের বাসায়। তো সবাইকে ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। আর আপনারা কি ধরনের ব্লগ চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো।